আমরা আসছি যে গতকাল রাতে একটা হাইকোর্টে রায় দিয়েছে যে ক্রাফট যারা আছে, অর্থাৎ যারা জেনারেল শিক্ষিত, তাদেরকে 30% পদোন্নতি করা হবে। ক্রাফট থেকে আমরা এই যে ইন্সট্রাক্টর পদে তাদেরকে পদোন্নতি করা হবে। কিন্তু আমরা আগে দেখেছি যে, আমরা নোটিশ করেছি যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা আছে, তারা হচ্ছে যে এদেশের গড়ার প্রত্যয়ে, এদেশকে উন্নত করার প্রত্যয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সবসময় অগ্রণী ভূমিকা রাখে। সেখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের প্রতি বৈষম্য করা হয়েছে। গতকাল যে রায় হয়েছে, আজকে আমরা চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট অবস্থান নিয়েছি এবং আজকে আমরা এমন আমাদের অবস্থান জানিয়ে দিয়েছি যে প্রশাসন কিংবা কলেজ প্রশাসন কিংবা বাংলাদেশের যে প্রশাসন আছে, আমরা তাদের জানিয়ে দিয়েছি যে আমরা সেই আন্দোলনের যৌক্তিক যেটা হয়েছে, আমরা যৌক্তিক আন্দোলনে আছি, যেটা তারা রায় দিয়েছে সেটা অবৈধ এবং আমাদের প্রতি বৈষম্য করা হয়েছে, আমরা এমন দাবি করি। কারণ আমরা দেখেন এই বৈষম্য কেন করা হয়েছে এবং কি জন্য আমরা এই বৈষম্যের প্রতিবাদে আমরা অবস্থান নিয়েছি। আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে 5ই আগস্ট যে স্বৈরাচার পতন হয়েছে, আমরা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে বিভোর হয়েছি। কিন্তু এখানে আপনি দেখেন কারা এইভাবে নাশকতা করছে, কারা আমাদেরকে আমাদের অধিকার আদায় হরণ করছে, অধিকার নিয়ে প্রশ্নবিদ্ধ করছে। আমরা প্রশাসনকে সোজাসুজি বলে দিতে চাই, আজকে ক্যাম্পাস প্রশাসনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আজকে সমবেত জনতা, ছাত্র জনতার পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আমরা এমন অবৈধ রায়ের পক্ষে আমরা কখনো সমর্থন করবো না। কোন আমাদের প্রতি যে দুর্নীতি, অবিচার, অন্যায় এবং বৈষম্য করা হয়েছে পূর্ব থেকে, আমরা তার বিরুদ্ধে অবস্থান নিয়েছি। আমরা সোজাসুজি আজকে প্রশাসনের নিকট আমরা তার দাবি জানাই। আর আমাদের এই আন্দোলন নিয়ে আমাদের ভবিষ্যৎ যদি আমি জানা দিতে চাই, 2013 সালে আমাদের একটা শক্তিশালী দুর্বার আন্দোলন গড়ে তোলা হয়েছে, সেখানে আমাদের যৌক্তিক আন্দোলন ইনশাল্লাহ বিজয় হয়েছে। আজ এই প্রশাসন যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়, ইনশাল্লাহ 2013 সালের মতো আমাদের হাত গর্জিয়ে উঠবে এবং অপ্রতিরোধ্য দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাল্লাহ। আমার নাম আসিফ আহমদ উমর, ডিপার্টমেন্ট সিভিল, পঞ্চম পর্ব। আজকের দাবিটা হচ্ছে যে আমাদের প্রতি বৈষম্য যুক্ত, যেটা অনৈতিক এবং যেটা আমাদের অধিকারের পরিপন্থী নিয়ে যে রায়টা দেওয়া হয়েছে যে 30% পদোন্নতি ক্রাফটদের করা হবে, ওইটার প্রতিবাদে আমরা অবস্থান নিয়েছি।